শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নিজেদের দক্ষতাকে তুলে ধরার জন্য কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয়ে আয়োজন করা হলো আমি কলেজ অনন্যা। মূলত ছেলেদের পাশাপাশি মেয়েদের দক্ষতাকে তুলে ধরার পরিকল্পনা নিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। শনিবার সুন্দরবন মহাবিদ্যালয়ের ছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন। কুইজের পাশাপাশি নিজেদের প্রতিভাকে মঞ্চে সবার সামনে তুলে ধরেন কলেজের ছাত্রীরা। বর্তমান সময়ে ছাত্রীদের মনোবল বাড়াতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এ বিষয়ে সুন্দরবন মহাবিদ্যালয়ের এক ছাত্রী চিত্রা সাউটা বলেন, বর্তমান সমাজে নারী ও পুরুষের সমান অধিকার, তাদের ভেদাভেদকে মুছে ফেলতে কলেজের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আশা রাখছি আগামী দিনে সব বিদ্যালয়ে এই রকম অনুষ্ঠান ছড়িয়ে পড়বে। সুন্দরবন মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর কল্যাণ গাঙ্গুলি বলেন, সুন্দরবনের ছাত্রীরা আজ কোনো অংশে পিছিয়ে নেই, তারা নিজেদের দক্ষতায় এগিয়ে চলেছে। এছাড়াও প্রতিটি নারীর নিজস্ব প্রতিভা রয়েছে, তারা প্রত্যেকেই অনন্যা। তাদের মানসিক শক্তিকে আরও বৃদ্ধি করতে মহাবিদ্যালয়ের পক্ষ থেকে এবছর এই নতুন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রত্যেক ছাত্রীর মেধার আরও বিকাশ ঘটবে, সামাজিক ও বাহ্যিক জ্ঞানেরও বিকাশ ঘটবে। আগামী দিনে সুন্দরবন অঞ্চলের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদেরও এই অনুষ্ঠানের সঙ্গে যুক্ত করা হবে।
বিষয়টা হচ্ছে এরকম, আমাদের সমাজে এখনও পর্যন্ত কিছুটা নারীদের প্রতি বৈষম্য রয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে, ফরাসি যে লেখিকা সিমন the Beauvoir second sex বলে একটি বই আছে, সেই বইয়ে উনি দেখানোর চেষ্টা করেছেন যে নারী এবং পুরুষের মধ্যে যে পার্থক্যটা, সেটা জন্ম থেকে নয়, সেটা হচ্ছে একটা নারী নারী হয়ে জন্মায় না, সমাজ তাকে নারী বানায়। আমরা তার বিরুদ্ধে এবং সেই জন্যে আমাদের কলেজ আমরা চেষ্টা করেছি এই আমাদের যে ছাত্রী, সেই ছাত্রীদের একটা প্ল্যাটফর্ম তৈরি করা, সে যেখানে তারা তাদের যে ক্ষমতা, তাদের যে সাংস্কৃতিক চর্চা, সেইটা যেন বহিঃপ্রকাশ ঘটে। আমরা কলেজ থেকে সেই প্ল্যাটফর্মটা করে দিয়েছি এবং ভবিষ্যতে যারা আমাদের কলেজ থেকে যখন বেরিয়ে যাবে, তাদের মধ্যে এটা অন্তত অন্তত বহিঃপ্রকাশ ঘটবে যে না, আমাদেরও একটা জগৎ আছে, আমরাও পারি। পুরুষরা পুরুষদের চোখে আমরা সমাজটাকে দেখব না, আমরা নিজেদের মতো করে জগৎটাকে দেখব।
kakdwip থেকে Biswa Samachar news team. The Eden nursing home, proprietor A Hasan. দিবারাত্রি বিশেষজ্ঞ ডাক্তারবাবু দ্বারা চিকিৎসা ও অপারেশনের সুব্যবস্থা আছে। যোগাযোগের ঠিকানা পারুলিয়া, জয়দেবপুর, ডায়মন্ড হারবার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number seven zero zero one seven six nine nine six two, nine seven three three five five four two six four. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআর যুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.